তো হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার জন্য শুরুতেই আপনি হচ্ছে আপনার কম্পিউটার অথবা মোবাইলের একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যেয়ে আপনি সেখানে লিখবেন HSTU apply. এটা লিখলে প্রথমেই যে একটা ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখবেন এক্সাম ডেট, এক্সামের ডেডলাইন, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, ভর্তির যে নোটিশ আছে, circular আছে, সব কিছু ইন ডিটেলস এখানে দেওয়া আছে। তো আমি বলবো সর্বপ্রথম অ্যাপ্লাই করার আগে আপনি আপনার যে ভর্তির circular টা আসছে সেটা খুব ভালোভাবে দেখে নেবেন। সেখানে কি কি রিকোয়ারমেন্ট আছে, কোন সাবজেক্টের জন্য, মানে কোন ডিপার্টমেন্টের জন্য কোন সাবজেক্টে কত গ্রেড লাগবে, কি লাগবে না লাগবে, যা আছে ডিটেলস আপনারা এটা পড়ে নেবেন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন যে নিচে নোটিশটা আছে, এই নোটিশে চলে গেলে আপনি circular টা দেখতে পাবেন। circular টাতে ইন ডিটেলস সবকিছু দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে প্লিজ একটু দেখে নেবেন। ওকে, দেখে নেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে উপরে দেখবেন যে ক্লিক here to apply, এই অপশনেতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে স্টুডেন্ট রেজিস্ট্রেশন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে অ্যাজ ইউজুয়াল, আপনি অলরেডি অনেক ভার্সিটিতে অ্যাপ্লাই করছেন আমি জানি, তাই আপনি অন্যান্য ভার্সিটির মধ্যে এখানে আপনার এসএসসি, এইচএসসি সব ইনফরমেশন দিয়ে দিবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে নিচে দেখবেন আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা ঠিকঠাক দিবেন, কারণ এই মোবাইলে আপনার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু ওনারা সেন্ড করবে। ওকে, তো মোবাইল নাম্বারটা দিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার সাথে সাথে আপনার ফোনে একটি আইডি এবং একটি পাসওয়ার্ড চলে আসবে এবং উপরে দেখছেন আপনার স্ক্রিনে চলে আসবে সাকসেস। ওকে, তো আপনি আইডি পাসওয়ার্ডটা খুব যত্ন সহকারে সেভ করে রাখবেন, কারণ আপনার পরীক্ষা দেওয়ার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড, রেজাল্ট দেখা সহ শুরু করে ভর্তি যদি হন তাহলে যাবতীয় কার্যক্রম এই আইডি পাসওয়ার্ডের উপর ডিপেন্ড করবে। ওকে, এটা খুব সেফলি এটা রাখার চেষ্টা করবেন। তো যেহেতু আইডি আর পাসওয়ার্ড পেয়ে গেছেন, তো আপনার এখন মোটামুটি ফার্স্টের দিকের কাজ শেষ। আপনি এখানে লগ ইন করবেন আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। তো লগ ইন করার পর আপনি দেখবেন আপনার কিছু ইনফরমেশন এখানে শো করবে, এসএসসি, এইচএসসি এবং পার্সোনাল কিছু ইনফরমেশন। তো এখানে এইচএসসির ক্ষেত্রে দেখবেন এখানে আপনার সবকিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তো থাকলো, আর যদি না থাকে আপনি এডিট অপশন দেখতে পাচ্ছেন, এডিট অপশনে ক্লিক করে এডিট করে নেবেন। নিয়ে আপনি ব্লু কালারের দেখবেন ভেরিফাই অপশন আছে, এটা মাস্ট আপনাকে ক্লিক করতে হবে, আপনি ভেরিফাই করবেন এইচএসসির ইনফরমেশন। এরপর একটু নিচে আসলে দেখবেন এসএসসিরও সেম, যদি ইনফরমেশন ঠিক থাকে ওকে, না থাকলে এডিটে যে ঠিক করে আপনি এখানে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর একটু নিচে আসলে দেখবেন আপনার জিপিএ স্কোর এটা এখানে শো করছে, মানে কিভাবে তারা কাউন্ট করবে, ক্যালকুলেট করবে এটা, এবং আপনার জেন্ডার আপনি মেল এটা দিয়ে দিবেন, আর যা যা ইনফরমেশন আছে আপনি সেটা দিয়ে দিবেন। এরপর দেখবেন এখানে কোটার একটা অপশন আছে, আপনার যদি কোটার থাকে আপনি সিলেক্ট করবেন, আর না থাকলে সিলেক্ট করার দরকার নেই, আপনি did not select এরকম একটা কিছু এখানে যে ক্লিক করে দিবেন। এবং কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কোন ভাষায় কোশ্চেন চান, আপনি যদি ইংলিশ ভাষায় পরীক্ষা দিতে চান তাহলে আপনি সেখান থেকে ইংলিশটা সিলেক্ট করে নেবেন, আর যদি বাংলায় পরীক্ষা দিতে চান তাহলে বাংলা সিলেক্ট করে দিবেন। এরপর আপনাকে হচ্ছে আপনার একটা ছবি আপলোড করতে হবে। ওকে, তো ছবি আপলোডের ক্ষেত্রে দেখবেন হাজী দানেশের কিছু রিকোয়ারমেন্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন লাল রঙের লাল কালার দিয়ে লেখা আছে, তো এগুলো আপনি খুব ভালোভাবে দেখবেন, পড়ে নেবেন।
এখানে হচ্ছে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা বা নীল হতে হবে এবং সাইজ হতে হবে 200 বাই 200 পিক্সেলের 100 কিলোবাইটের মধ্যে। তো আপনি ছবি কিভাবে রিসার্চ করবেন সেটা যদি আপনি জেনে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখে নিন। তো এখন আপনি আপনার ছবি কিভাবে রিসার্চ করবেন, আপনার ছবি রিসার্চ করতে হলে আপনি আপনার ব্রাউজারে চলে আসবেন। আমি মজিলা ফায়ারফক্সে চলে আসছি। এখানে আসার পর আপনি লিখবেন পিক রিসাইজ, জাস্ট এতটুকু লিখে আপনি এন্টার করবেন। এন্টার করার পর একটা ওয়েবসাইট আসবে, আপনি ওয়েবসাইটটিতে ঢুকে যাবেন। এখানে ঢোকার পর আপনার ছবিটি আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসবেন। ছবিটি আনার পর আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনি একটু নিচে যাবেন, এখানে দেখবেন যে 50% স্মলার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে যে কাস্টম সাইজ এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার ফলে আপনার সার্কুলারে উল্লেখিত যে সাইজটা দেওয়া আছে 300 বাই 300 বা 300 বা 280, ওই সাইজটা আপনি এখানে দিয়ে আপনার মন মতো আর কি ছবিটা সেট করতে পারবেন। তো ওয়াইড দিয়ে আমি ধরলাম 300 এবং হাইটে ধরলাম 300। 300 আপনি দেওয়ার পর পিক্সেলে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখবেন ডান পাশে নিচে ফাইল রিসাইজ, মানে কত কিলোবাইটের মধ্যে আপনার এই ফাইলটা হইতে হবে। ম্যাক্সিমাম সার্কুলারে 100 কিলোবাইট দেওয়া থাকে, তাই আপনি এখানে 100 দিয়ে দেবেন। 100 দিয়ে আপনি এখানে I am ডান এটাতে ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আপনার ছবিটা ওকে, আপনি জাস্ট সেভ টু ডিস্ক এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ছবি এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। সো এভাবেই আপনি আপনার ছবিটা রিসাইজ করতে পারবেন। তো ভিডিও দেখা শেষ, আমি আশা করব আপনারা সবাই অলরেডি বুঝতে পেরেছেন কিভাবে আপনার ছবি রিসাইজ করবেন, এবং যেহেতু আপনারা অলরেডি জেনেই গিয়েছেন কিভাবে রিসাইজ করবেন, তো আপনি ছবিটি ডাউনলোড যেহেতু করেছেন, আপনি এখান থেকে চুজ ফাইলে যেয়ে আপনার ছবিটা এখানে ক্লিক করে নিয়ে আসবেন। ওকে, নিয়ে এসে নিচে যেয়ে দেখবেন, নিচে গেলে দেখবেন আমি অবগত আছি এরকম একটা লেখা আছে, এখানে আপনি ক্লিক করে কনফার্ম করে দেবেন। এবং ছবিটা যাতে অবশ্যই ক্লিয়ার হয় এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন, কারণ নিচে বোল্ড করে লেখা আছে যে অনেক শিক্ষার্থীর প্রবেশপত্র কিন্তু বাতিল করা হয়েছে এই ছবির জন্য। ওকে, তো আপনি এখানে কনফার্ম করে দিবেন ছবি আপলোড করে। তো আপনার মোটামুটি কাজ শেষ। আপনি দেখতে পাচ্ছেন আপনি কোন কোন ইউনিটে অ্যাপ্লাই করার জন্য মানে যোগ্যতা অর্জন করেছেন, সেই সব ইউনিট আপনার সামনে এখানে শো করবে। এখন আপনার আর কোনো তেমন কাজ নেই, আপনি জাস্ট অ্যাপ্লাই ক্লিক করবেন। আপনি যদি 4টা ইউনিট অ্যাপ্লাই করতে চান, 4টাতে আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করবেন। আর যদি আপনি অন্য কোনো একটা বা দুইটা অ্যাপ্লাই করতে চান, আপনি সেটাও অলরেডি জানেন আমি আশা করি। আপনি এখানে অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে আপনার যেই পে করার জন্য এখানে দেখবেন নগদের একটা অপশন আছে, কারণ হাজী দানেশে আপনি নগদ দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়া কিন্তু অন্য কোনো অপশন ওনারা রাখেনি। ওকে, তো নগদের ইন্টারফেস আসার পর আপনি এখানে আপনার নগদের নাম্বারটি দিবেন। নগদের নাম্বার দিয়ে সেম টু সেম বিকাশের মতো প্রসিড করে দিবেন। প্রসিড করলে আপনার ফোনে একটা টেম্পোরারি কোড আসবে, সেটা এখানে দিবেন। দিয়ে আপনার পাসওয়ার্ডটা দিবেন, পিনটা দিবেন। পিনটা দিলে আপনার অটোমেটিক এখান থেকে আপনার যতটুকু টাকা কাটার কথা সেই টাকাটা কেটে ওনারা আপনাকে ব্যাক করে দেবে। ওকে, দেন হচ্ছে আপনি ব্যাকে এসে এখান থেকে পে স্লিপটা ডাউনলোড করে নিতে পারেন। পে স্লিপে হচ্ছে আপনি যে অ্যাপ্লাইটা করলেন এটার একটা দলিল বা অ্যাকনোলেজমেন্ট স্লিপ বলা হয় এটাকে, ঠিক আছে? তো আপনি এটা সংগ্রহ করে রাখবেন, সাথে আপনার আইডি এবং পাসওয়ার্ডটাও খুব যত্নে রাখবেন। তো এভাবে আপনি খুবই ইজিলি আমার দেখানো এই পদ্ধতিতে হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে এবার যে কোনো ইউনিটে অ্যাপ্লাই করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।